মুন্সিগঞ্জ সরকারি হরগঙ্গা কলেজের অনার্স তৃতীয় বর্ষের হিসাব বিজ্ঞান বিভাগের ছাত্রী শারীরিক প্রতিবন্ধী জুলিয়া আক্তার যুবদলের সহযোগিতায় চাকরি পেয়েছেন। তিনি মুন্সিগঞ্জের ডি হলিকেয়ার ডায়াগনস্টিক সেন্টারের অভ্যর্থনাকারী হিসেবে যোগদান করেন। সোমবার সকাল এগারোটায় হরগঙ্গা কলেজের অধ্যক্ষের কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে জুলিয়ার হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা যুবদলের সদস্য সচিব মাসুদ রানা ও ডি হলিকেয়ার ডায়াগনস্টিক সেন্টারের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ আক্তার হোসেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ প্রফেসর নাজমুন নাহার, উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ কামরুজ্জামান খান, প্রফেসর মোহাম্মদ আব্দুল মান্নান প্রধান, সহযোগী অধ্যাপক ফারুক মিয়া, সহযোগী অধ্যাপক মোহাম্মদ জামাল হোসেন, প্রফেসর আবু আহমদ আহসান কবির, প্রফেসর মোহাম্মদ হুমায়ুন কবির শেখ, সহকারী অধ্যাপক মোহাম্মদ নাসির উদ্দিন, প্রভাষক সুলতান মাহমুদ সহ কলেজের অন্যান্য শিক্ষকবৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন হরগঙ্গা কলেজের সাবেক ভিপি শাহরিয়া সহ যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা। অধ্যক্ষ প্রফেসর নাজমুন নাহারের কাছে জানতে চাইলে তিনি জানান,
বিএনপি ছাত্রদল যুবদলের বিভিন্ন সদস্য যারা আছেন তাদেরকে সবাইকে আমি কলেজের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং একটি ভালো উদ্যোগ নিয়ে তারা এখানে এসেছেন। আমাদের হিসাব বিজ্ঞান বিভাগের জুলিয়া একটি মানে স্পেশাল চাইল্ড সে, এবং সে অনেক স্ট্রাগল করে সে মানে উচ্চ মাধ্যমিক শেষ করে এখানে অনার্সে ভর্তি হয়ে অনার্সে থার্ড ইয়ারে এখন লেখাপড়া করছে এবং তার জন্য যে বিশেষ সহায়তা নিয়ে এসেছেন তার জন্য একটি চাকরি দিয়েছেন। এই জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি যে একটু সুন্দর একটি ভালো কাজ কাজকে নিয়ে আমাদের এই কলেজে তারা এসেছেন। এই জন্য তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
জনসভার মাধ্যমে রাজনীতি, এটা একটা একটা বিরল এবং একটা ঐতিহাসিক একটা উদাহরণ তারা সৃষ্টি করলো এর মাধ্যমে। এই কাজগুলো যেন ভবিষ্যতে তারা অব্যাহত করতে পারে এই প্রত্যাশা ওদের কাছে আছে এবং ওদের কাছে আরো প্রত্যাশা করি আমাদের এই কলেজের পরিবেশ, হোস্টেলের পরিবেশ সুন্দর থাকুক এবং শহরের পরিবেশগুলো যাতে প্রত্যেকটা পাড়া মহল্লা সুন্দর থাকে। এই জন্য তোমাদের যে এখন বয়স, এই বয়সে আসলে তোমাদের অনেক কিছু টান কম, তোমরা চাইলে একটা ভালো কিছু করতে পারবা, এই সম্ভাবনা তোমাদের আছে, এই যোগ্যতা তোমাদের আছে, আর আমরা মনে করি এই আন্তরিকতা তোমাদের আছে। কারণ যাদের বয়স বেশি হয়ে গেছে এদের অনেক কিছু টান থাকে, তরুণ যারা বয়সে তাদের কিছুটা কিছু টান কম থাকে, এই জন্য তারা চাইলে অনেক ভালো কিছু করতে পারে, তারা অসাধ্যকে সাধন করার সেই যোগ্যতা সবার মধ্যে আছে। সেজন্য আমরা কলেজের পক্ষ থেকে প্রত্যাশা করব, শহরে একজন সিনিয়র নাগরিক হিসেবে এই প্রত্যাশা করব, তোমরা শুধু এই কলেজটা না, আমাদের পুরো এই পৌরসভাটাকে একটু ভালো রাখার জন্য অবদান রাখবা, এই প্রত্যাশা আমাদের সবার কাছে। ধন্যবাদ সবাইকে।
ডি হলিকেয়ার ডায়াগনস্টিক সেন্টারের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ আক্তার হোসেনের কাছে জানতে চাইলে তিনি বলেন,
হচ্ছে বেশ কিছুদিন আগে একটা আমাদের লোকাল নিউজে দেখতে পেলাম যে আসলে এই মেয়েটি আমাদের মুন্সিগঞ্জ ঐতিহ্যবাহী হরগঙ্গা কলেজে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে পড়াশোনা করে। উনি হচ্ছে স্পেশাল চাইল্ড। সেই হিসেবে তখন দেখি মনস্থির করলাম যে তাকে আসলে আমাদের পক্ষ থেকে কোনো সহযোগিতা করা যায় কিনা। এমতো অবস্থায় আমাদের মুন্সিগঞ্জ জেলার যুবদলের সম্মানিত সদস্য সচিব মাসুদ রানা ভাই, তার মাধ্যমে আমরা একটা তাকে বলি এবং সে আমাদের বলার পরে তিনি আশ্বস্ত করেন যে আসলে মেয়েটাকে কিছু করা যায় কিনা। তখন উনি আমাদেরকে প্রস্তাব দিল, আমরা এবং সে প্রস্তাব গ্রহণ করি আলহামদুলিল্লাহ। আর আজকে সেই উদ্দেশ্যে এখানে আসা এবং হচ্ছে আমরা আমাদের প্রতিষ্ঠান দি হলি কেয়ার ডায়াগনস্টিক সেন্টারে মেয়েটাকে অভ্যর্থনায় মানে রিসেপশনিস্ট পদে আজকে নিয়োগ নিয়োগ পত্র প্রদান করলাম।
ঠিক আছে। এ বিষয়ে যুবদলের স্থগিত সদস্য সচিব মাসুদ রানার কাছে জানতে চাইলে তিনি জানান,
আসলে আমরা যখন এই বিষয়টা জানতে পারি তখন প্রথম দিকে ওর আবেদন ছিল এরকমই যে একটা চাকরির মানে নির্দিষ্ট সম্মানজনক একটা যদি অর্থনৈতিক নিরাপত্তা দিয়ে এরকম কোনো কাজের ব্যবস্থা হয় সেটার আবেদন ছিল। সেই প্রেক্ষিতে আমরা আমাদেরই ছোট ভাই the Holicare diagnostic সেন্টারের ম্যানেজিং ডিরেক্টর ওর সাথে পরামর্শ করি এবং ওই ব্যাপারে আগ্রহ দেখানোর পরে আমরা মহিউদ্দিন ভাইয়ের সাথে এই বিষয়ে কথা বলি এবং মহিউদ্দিন ভাই ও ওকে বলার পরে ও ব্যাপারে চাকরি নিয়োগের ব্যাপারে নিশ্চিত করে। মূলত এই বিষয়টি দিয়ে আমরা যেই বিষয়টি বোঝাতে চাচ্ছি যে বিগত সময়গুলোতে দেখা গেছে যে আওয়ামী লীগ যে দানবীয় একটি শাসন পরিচালনা করেছে, মানুষের উপর ভয় দিয়ে যে শাসন প্রতিষ্ঠিত করেছিল, আমরা বোঝাতে চাই যে আমরা তাদের মতো রাজনীতি করতে চাই না। আমরা একটি মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই যে বাংলাদেশে প্রতিটি মানুষের অধিকার সমান থাকবে। আমরা একে অন্যের পাশে থাকবো, কেউ কারোর উপর কোনো ধরনের শক্তি প্রয়োগ করবো না, কেউ কারোর উপর জুলুম করবো না, অত্যাচার করবো না। আমরা একে অন্যের হাতে হাত রেখে এই দেশকে এগিয়ে নিয়ে যাব।
চাকরির সুযোগ পেয়ে আবেগ আপ্লুত জুলিয়া আক্তার বলেন,
আমার চাকরি পাওয়াতে খুবই ভালো লাগছে। আমি আমি খুবই একটা বাজে অবস্থা ছিল, পড়াশোনা চালিয়ে যাওয়ার মতো অবস্থা ছিল না। এখন আমার চাকরিটা যে হেল্প করাতে এখন আমার পড়াশোনাটা চালিয়ে যেতে পারবো। আমি খুবই কৃতজ্ঞ মহিত স্যারের কাছে। ওরা আমার যে হলিকারের কর্মটা দিচ্ছে, ওনার কাছে আমি খুবই আন্তরিকভাবে কৃতজ্ঞ।
Rahid Hossain, news seventy one dot T V, Munshiganj.